আব্বু, তুমি কি করতেছো?
আব্বু, আমি কলা খাচ্ছি।
তুমি কলা খাচ্ছ? হ্যাঁ, তুমি কি কলা খাওয়ার সময় কি বিসমিল্লাহ বলেছিলা?
জি না।
দাঁড়িয়ে দাঁড়িয়ে যে খাচ্ছ, দাঁড়িয়ে যে খাইতে নাই, তুমি কি এটা জানো?
জি না।
হায় আল্লাহ, এক তুমি দাঁড়িয়ে কলা খাচ্ছ, আবার বিসমিল্লাহ তুমি বলো নাই। তুমি জানো দাঁড়িয়ে দাঁড়িয়ে কলা খাওয়া নিষেধ?
জি না।
হ্যাঁ, কোনো কিছু দাঁড়িয়ে খাবা না, ঠিক আছে? এটা আল্লাহ রাসূলের সুন্নতের পরিপন্থী। আর যদি কোনো কিছু বিসমিল্লাহ না বলে খাও, তাহলে ওই খাবারটা কে খায় তুমি জানো? শয়তানে খায়। কে খায়?
শয়তানে।
শয়তানে। শয়তানে কি বলে? যখন একটা খাবারে বিসমিল্লাহ না বলো, শয়তান বলে আমার খাবারের ব্যবস্থা হয়ে গিয়েছে। তাহলে বিসমিল্লাহ বলবা তো ইনশাল্লাহ? হ্যাঁ, বিসমিল্লাহ বলে খাও।
জি। বিসমিল্লাহি আলা বারাকাতিল্লাহ।
দর্শক বন্ধুরা, অবশ্যই আপনারা যখন কিছু খাবেন, আপনাদের সন্তানকে কিছু খাওয়াবেন, তখন বিসমিল্লাহ বলে খাবেন, নতুবা এই খাবারটি শয়তানের পেটে যাবে। আর এরকম Islamic নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেল থেকে যদি ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি।